নমস্কার, আমি পূজা, ডিপি ফ্যামিলি নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে জানাই অনেক স্বাগত। আজকের দিনটা দেখো আমার শুরু হলো এখান থেকে। যেহেতু মা বাড়িতে নেই, একা হাতে আমাকে সবটাই সামলাতে হচ্ছে। আর এই যে দেখুন মাম্মা কি করছে, সকালে ঘুম থেকে উঠে যেই দেখলো ও আমি ঠাকুর ঘরের জন্য ফুলগুলো তুলতে বের করছিলাম বা ঠাকুরের বাসনপত্রগুলো বের করে রেখেছি। এই যে দেখো মাম্মা আমাকে ভীষণ হেল্প করে দিচ্ছিল। মাম্মা মনে হয় বুঝতে পেরেছে ঠাম্মু তো বাড়িতে নেই, মাকে হেল্প করে দিই। ও কি সুন্দর ঠাকুর ঘরের বাসনগুলো মেজে নিচ্ছিল। তারপরে আমি এখানে রান্না বসিয়ে দিলাম, উনুনে ভাত বসিয়ে দিলাম, আর এখানে মাম্মার জন্য একটা আপেল সিদ্ধ দিলাম। আর আজকে রান্না হবে মিষ্টি কুমড়ো, তারপর একটা রেসিপি করব ঝিঙ্গে দিয়ে আলু দিয়ে মাছের ঝোল করব। আর এই যে মাছটাকে আমি ফ্রিজ থেকে বের করে ভিজিয়ে রেখেছি, তো এই পেঁয়াজটাও ছুলে রেখেছি, এটা আমার কাজে লাগবে। তো দেখতে দেখতে মামার আপেলটাও হয়ে গেল। হ্যালো বন্ধুরা, কি করছো তোমরা সবাই? তো এই যে দেখো এখন বাজে হচ্ছে সকাল 10টা বাজে। তো আমি এখন রান্না বান্না সব কমপ্লিট করলাম, আমার রান্না হয়ে গেল। এখন মাম্মাকেও খাইয়ে দিলাম, মাম্মা ঘুমিয়ে পড়লো। মা তো বাড়িতে নেই, তোমাদেরকে তো আগেই বললাম। তো বাবু আসলো, বাবুকে ভাত দিলাম, বাবু ভাত খেলো। তো এখন আমিও ভাত খেয়ে নিলাম। ভাত খাওয়ার পর যা একটু বাসন টাসন ছিল ওগুলো ধুয়ে নিলাম। তারপরে এখন আমি যাব হচ্ছে স্নান করতে। ঘর বারান্দা সব আমি ঝাড়ু দিয়ে দিলাম, এখন স্নান করতে যাব। তারপরে স্নান করার আগে মাম্মার কিছু কাপড় রেখেছি, ওগুলো ধুতে হবে। ওগুলো ধুয়ে আমি স্নান করে নেব। তারপর স্নান করার পরে আমি পুজো দেব। তো চলো স্নান করে তারপর আসছি তোমাদের সামনে। তো বন্ধুরা এই যে এখন আমি স্নান কমপ্লিট করে আসলাম। তো তোমাদেরকে তো বললাম যে আমি মাম্মার কিছু কাপড় ছিল ওগুলো ধুয়ে তারপর স্নান করে নেব। তো কি বলো তো, ওগুলো ধুতে যাবো ভাবলাম, ভিজিয়েছি মাত্র, তখনই মাম্মা ঘুম থেকে উঠে গেল। <laughs> তো মাম্মা ঘুম থেকে ওঠার পর ওকে একটু খাইয়ে দিলাম। খাওয়ানোর পর তো ওকে তো আজকে মা যেহেতু বাড়িতে নেই, এরকম করে না শোনা, ও মাম্মা কথা বলি না, তো ওকে তো আজকে রাখার মতো কেউ নেই। <laughs> ওই যে দেখো কত মিমিরা আছে, কথা বলো। তারপরে ওকে তো আজকে রাখার জন্য কেউ নেই, তো আমি ভাবলাম ঠিক আছে বাথরুমেই নিয়ে যাই, কথা বলি এরকম করে না। তো ওকে আজকে বাথরুমে বসিয়ে রেখে আমি তারপরে কাপড়গুলো ধুয়ে নিলাম। তারপরে কাপড়গুলো ধুয়ে নিলাম, মামাকে ওখানে বসিয়ে রেখে ধুয়ে তারপরে আমি স্নান করলাম, মামাকেও স্নান করে দিলাম। ও ভীষণ বিরক্ত হচ্ছে, কেন বলো তো, আমি ওকে বলেছিলাম যে ফুল পাড়তে যাবো, পুজো দেবো এখন। ও একটু একটু মনে বুঝতে পেরেছে, দেখছে ফুলগুলো। তো চলো এখন, আচ্ছা ঠিক আছে শেষ, ফুল তুলে এনে তারপরে পুজো দিয়ে তারপরে আসছে আবার তোমাদের সামনে। শোনো টাটা বলো, বলো টাটা।
তারপর আমি এখানে ফুল তুলতে গেলাম। আমি বললাম ফুলগুলো তুলে নিই। সকালে জানো তো ফুলগুলো তুলে রাখলে ভালো হয়, তো সকালে আমি ফুলগুলো তুলতে পারিনি, তার জন্য আমি ভাবলাম থাক একবারে স্নান করে তারপরে উঠিয়ে নেব। তো যেগুলো নিচে ছিল ওই সবগুলোই নিয়ে নিলাম আমি। তারপরে ফুল তোলা হয়ে গেল, তো ভাবলাম যে পুজোটা দিয়ে দিই। ফুল তুললাম, তো তিন রকমের ফুল নিয়ে নিলাম। তারপরে পুজোতে আসলাম। আর কি বলো তো, আমাদের না পুজোতে একটু সময় লাগে, আর ঠাকুর ঘরের মধ্যে না ফোনটা সেট করার কোনো ভালো কোনো জায়গা ছিল না, ভালো করে সবটা দেখা যাচ্ছিলো না। আরেকদিন তোমাদেরকে দেখানোর চেষ্টা করবো, যেহেতু আমার কাছে কোনো স্ট্যান্ড নেই, কিছু নেই, তার জন্য ভালো করে দেখাতেও পারছিলাম না। তো আমি এখানে পুজো দিচ্ছিলাম, এই যে মা লক্ষ্মীর আসন, তারপরে আমার মহাদেব, গুরুদেব, আমাদের মা বাবু মানে আমার শ্বশুর শাশুড়ি, তাদের গুরুদেব, সবাইকে মানে ফুল তুলসী পাতা দিয়ে তারপরে ভোগ দিয়ে, এর আগে আমি ঠাকুর ঘরটা মুছে নিয়েছিলাম। তো এইসব কাজগুলো করছিলাম। আর কি বলতো, মা বাড়িতে থাকলে না অনেক সময় মানে এরকমটা নয় যে আমিই পুজো দেবো বা মাই পুজো দেবে, আমাদের যার যখন সুবিধা হয় তখন সে দিয়ে দিই পুজো। তো আজকে যেহেতু মা নেই, আমার কি বলতো পুরো মানে আমি হিমশিম খেয়ে যাচ্ছি একা। আর মাম্মা না একটু যদি বুঝতো বা একটু বড় হতো তাহলে আমার একটু সুবিধা হতো। ও তো এতটা দুষ্ট, ও কোনো কথা বলে বুঝতেও পারে না ভালো করে। ওকে যদি জোরে একটা ধমক দিই তারপর ও কান্না করে দেবে, তো ভালো লাগে না বলো, এত ছোটো বাচ্চা কান্না করে দেবে ধমক শুনে। তো আমি ঠিক আছে ও যেটা চায় দিতে থাকি বা চুপচাপ যেন খেলা করে ওটা দেখি। তারপরেও মামা ভীষণ বোঝে যে মানে অন্য কিছু বুঝতে না, এতটুকু বোঝে যে না মামা কাজ করছে বা আমাকে এটা ওটা বলছে এইরকম আর কি। তারপরে আমি ভাবলাম ঠিক আছে পুজোটা দিয়ে নিই। ও যখন ঘুমিয়েছিল তখনই যদি পুজোটা দিয়ে দিতাম তাহলে হয়ে যেত, কিন্তু পারলাম না বলো, ও উঠে গেল। উঠতো না জানো তো, এখানে মানে কি বলবো কারেন্ট এত ডিস্টার্ব করে না, ও ছোটো বাচ্চা মানুষ, এতটা গরম পড়ছে, ও কান্না করছিল। তারপরে আমি হাত পাখা দিয়ে গিয়ে ওকে একটু হাওয়া দিচ্ছিলাম, একটু ঘুমালো। তো ভাবলাম ওকে খাট থেকে নিচে নামিয়ে নিয়ে আসি, নিচে শুবে তখন একটু ভালো করে শুতে পারবে। তো আমি ভাবতে ভাবতেই ও উঠে গেলো, আর উঠে বসে গেলো। তারপরে এতটা কান্না করছে, ও বিরক্ত হয়েছিল, তো আর ঘুমাবে না। তো আমি ভাবলাম ঠিক আছে উঠিয়ে নিই। তখন উঠিয়ে নিয়ে ওকে খাওয়ালাম, তারপরে খাওয়া দাওয়া করা, খাওয়াতে একটু সময় লাগে। তারপরে কাপড়গুলো ধুলাম, তারপরে গিয়ে ওকে স্নান করিয়ে দিয়ে আসলাম। তারপরে এখানে আসার পর একটু বাবু এসেছিলো, বাবুর কাছে ও নিয়ে রেখে আসলাম। ভাবলাম না ভালো করে পুজোটা দিয়ে দিই। তো এই ঠাকুর ঘরে আসলে ও এটা ওটা ধরবে, মানে ওর তো মানে কি বলো তো, ও তো বুঝতে পারে না। তারপরে ফুলের সাথে থেকে ফুল ফেলে দেবে, এটা ধরবে ওটা ধরবে, মানে সারাক্ষণ। এই যে ঠাকুর ঘরের সামনে থালা গ্লাসগুলো দিলাম না, ও এগুলো টেনে টেনে ফেলে দেবে, এই রকমটা করে। তো তাড়াতাড়ি পুজো দিয়ে এখন আমি ঘর থেকে বেরিয়ে পড়বো। তারপরে তো আর এখন আর কোনো কাজ নেই, এখন একটু রেস্ট করব, মাম্মাকে একটু শোয়াবো, দেখিও ঘুমায় কি না, আমি একটু রেস্ট করব। তারপরে বিকেলে তো আর সেরকম কোনো কাজ নেই। তো আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমাদের ভালো লাগলে সবাই প্লিজ লাইক কমেন্ট করে শেয়ার করে পাশে।